ইসলামে বাহ্যিক সৌন্দর্যের পাশাপাশি আত্মিক সৌন্দর্যকেও গুরুত্ব দেওয়া হয়েছে। চেহারা সুন্দর করার জন্য কিছু বিশেষ আমল বা ইসলামিক উপায় নিচে উল্লেখ করা হল। শারীরিক পরিচ্ছন্নতা ও যত্ন। অজু করা। নিয়মিত অজু করা শুধু ইবাদতের অংশ নয়, এটি ত্বককে পরিষ্কার রাখে এবং চেহারা একটি নূর বা ঔজ্জ্বল্য সৃষ্টি করে। নিয়মিত পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, নিজের শরীর, পোশাক ও বাসস্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা ইসলামের গুরুত্বপূর্ণ শিক্ষা। এটি ব্যক্তিত্বকে সুন্দর ও আকর্ষণীয় করে তোলে। সুষম আহার গ্রহণ। স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাবার গ্রহণ করা ত্বকের স্বাস্থ্য ভালো রাখে এবং চেহারায় ঔজ্জ্বল্য আনে। পর্যাপ্ত ঘুম। পর্যাপ্ত ঘুম শরীর ও মনকে সতেজ রাখে, যার প্রভাব চেহারার উপরও পড়ে। মানসিক ও আধ্যাত্মিক আমল। নামাজ। নিয়মিত নামাজ আদায় করা মনকে শান্ত করে এবং আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করে, যা চেহারায় এক প্রকার প্রশান্তি এনে দেয়। কোরআন তেলাওয়াত। কোরআন তেলাওয়াত করা অন্তরকে আলোকিত করে এবং এর নূর চেহারায় প্রতিফলিত হতে পারে। দোয়া করা। আল্লাহর কাছে সুন্দর চেহারার জন্য দোয়া করা যায়। একটি প্রসিদ্ধ দোয়া হল, আল্লাহুম্মা কামা হাসান্তা খালকি ফাহাসসিন খুলুকি। এর অর্থ হল, হে আল্লাহ, যেমন আপনি আমার বাহ্যিক অবয়বকে সুন্দর করেছেন, তেমনি আমার চরিত্রকেও সুন্দর করুন। ধৈর্য ও কৃতজ্ঞতা। জীবনে ধৈর্য ধারণ করা এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ থাকা মানসিক প্রশান্তি এনে দেয়, যা চেহারায় ইতিবাচক প্রভাব ফেলে। হিংসা ও বিদ্বেষ পরিহার। হিংসা ও বিদ্বেষ মানুষের মনকে কলুষিত করে এবং এর প্রভাব চেহারায়ও দেখা যায়। এগুলো পরিহার করা উচিত। সৎসঙ্গ। সৎ ও ধার্মিক ব্যক্তিদের সাথে মেলামেশা করা আত্মিক উন্নতিতে সহায়ক এবং এর প্রভাব চেহারায়ও পড়ে। অন্যান্য ইসলামিক দিক নির্দেশনা। অতিরিক্ত সৌন্দর্য চর্চা পরিহার। ইসলামে অতিরিক্ত সৌন্দর্য চর্চা বা কৃত্রিম উপায়ে সৌন্দর্য বৃদ্ধির চেষ্টা নিরুৎসাহিত করা হয়েছে। স্বাভাবিক ও শালীন থাকার উপর জোর দেওয়া হয়েছে। পোশাক ও সাজসজ্জা। শালীন ও মার্জিত পোশাক পরিধান করা এবং স্বাভাবিক সাজসজ্জা করা ব্যক্তিত্বকে সুন্দর করে তোলে। মনে রাখবেন, ইসলামে বাহ্যিক সৌন্দর্যের চেয়ে অভ্যন্তরীণ সৌন্দর্য ও চরিত্রকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। তবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকা এবং স্বাভাবিকভাবে নিজের যত্ন নেওয়াও ইসলামের শিক্ষা। চেহারা সুন্দর করার পাশাপাশি একজন মমিনের উচিত তার চরিত্র ও আখলাককে সুন্দর করার প্রতিও মনোযোগী হওয়া।